উপদেষ্টা পরিষদের মধ্যে এই আশঙ্কা আছে এমন পরিস্থিতিতে নিরাপদে থাকা অবস্থায় ডক্টর ইউনুস যখন যেকোনো সিদ্ধান্ত নিতে পারবেন যে তিনি তার নিয়র বাস দীর্ঘায়িত করতে পারবেন তার ঘনি আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় এখন নিজেদের সাংগঠনিক প্রস্তুতি নিতে ব্যস্ত সময় পার করছে দেশের প্রায় সব রাজনৈতিক দল তবে নিষিদ্ধ ঘোষিত থাকায় সাবেক শাসক দল আওয়ামী লীগের সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন স্বাগত জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে সুপ্রিয় দর্শক মন্ডলী ভিডিওর থানা বা ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ সুপ্রিয় দর্শক মন্ডলী বর্তমান যে রাজনৈতিক আলো পরিস্থিতি সৃষ্টি হয়েছে তারই আলোকে আজকের এই ভিডিও মূলত সুপ্রিয় দর্শক বিএনপি জামাত এনসিপি নির্বাচনকে কেন্দ্র করে যে বর্তমান রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হয়েছে তার আলোকে আজকের ভিডিও সুপ্রিয় দর্শক এক মুহূর্ত নাটনে সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন আসুন আমরা কথা না বাড়িয়ে সেই বিস্তারিত আলোচনার দিকে সালাম আলাইকুম সাপ এবং নেউলের যুদ্ধ দেখছেন তো নাকি মানে আমরা মাঝে মাঝে সোশ্যাল মিডিয়াতে দেখি যে সাপ এবং নেউল বলতে আমরা কুমিল্লার ভাষা যেটা বেজি বলি আর কি অনেকে বেজি বললে সহজে তো এই মুহূর্তে বর্তমানে এবং মধ্যে যুদ্ধ চলছে অন্যান্য রাজনৈতিক দলগুলো বিশেষ করে এনসিপি গণ পরিষদ বা আরো রাজনৈতিক দলগুলো জামাত ইসলাম সহ যারাই আছেন তারা কোনোভাবেই জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট আওয়ামী লীগের পুনর্বাসন অথবা আওয়ামী লীগ রাজপথে শক্তিশালী হোক এটা কিন্তু জীবনেও চাইবে না বা চাচ্ছেও না তাদের মধ্যে ভয় কাজ করতেছে বিশেষ করে যুক্তরাজ্যের মতন একটা দেশে যখন মাহফুজের উপরে হামলা হলো তার উপর না মানে তার গাড়িতে ডিম টিম মারলো বা তার সাথে একজন সতীর্থকে মারলো তখন এই ভয়টা আরও কিন্তু বেড়ে গেছে এর মাঝখানে আপনি দেখেন হুট করে গত পনেরো বা বিশ দিনে আওয়ামী লীগের নেতাকর্মীরা অতীতের যে কোনো সময়ের তুলনায় অতীতের বলতে গত এক বছরের মধ্যে অনেকটা প্রকাশ্যে আগে আমরা দেখছি হেলমেট পরেও আসছে মাঝখানে মিছিলটা থাকতো পনেরো বিশ জনের ভুররাতে বা নির্জন স্থানে তারপর হচ্ছে মাস্ক থাকতো আর অনেক কিছু থাকতো কিন্তু রাইট নাও গেল কয়েকদিন আপনি যদি তাদের মিছিলের মনটা দেখেন আকার অনেক বড় হয়ে গেছে হাজার মানুষও হচ্ছে এবং কি কি বলা হয় যে ধরেন মাস্ক থাকতেছে না মুখে প্রকাশেই দিচ্ছে একের পর এক বাংলাদেশের বিভিন্ন জায়গায় হচ্ছে আর গতকালকে আমরা শিবিরের একটা ভিডিও দেখলাম যে জামাত ইসলামের একটা মিছিলের মধ্যে একটা ছেলে সেখানে দাড়ি টুপি দাড়ি নাই টুপি পাঞ্জাবি পরেই সে যা বলতেছে জয় বাংলার স্লোগান দিচ্ছে তো সামহাও এতদিন আওয়ামী লীগ যেমন আওয়ামী লীগের বলা হয় থাকে লুঙ্গির নিচে জামাত ছিল এখন জামাতের লুঙ্গি নিচে কিন্তু আওয়ামী ঢুকছে আর এটাতে ভয় তৈরি হচ্ছে সেই ভয়ের মধ্যে সবচেয়ে বেশি যারা ভীত সেটা হচ্ছে সরকারে যারা আছেন কারণ দিন শেষে তাদেরকে প্রতিশোধ নেবে আওয়ামী লীগ এটা কিন্তু সবাই বুঝতেছে তো সেই জায়গা থেকে সরকারও যাচ্ছে ভিন্ন একটা অবস্থানে নির্বাচন যত ঘনাচ্ছে সরকার হার্ড লেভেলে ডিল করতেছে এখন মিছিলের আগেই কখন কোথায় মিছিল হবে এই বিষয়গুলোতে গোয়েন্দা তথ্য নজরদারি অনেক কিছু বাড়াচ্ছে আবার অনেক এলাকায় স্থানীয় পুলিশ প্রশাসন আওয়ামী লীগের নেতাকর্মীদের বাসা ভাড়া দিতেও আপনার না দেওয়ার জন্য মাইকিং করতেছে তো এর মাঝখানে এই যে একটা ভয় বা কি বলা হয় যে আগামীতে কি হবে এই যে টেনশনগুলা কাজ করতেছে এর মাঝখানে গোয়েন্দা নজরদারি হিউজ লেভেলে কিন্তু সরকার আপনার বাড়িয়েছে তো যাই হোক এখন সরকার যে হার্ডলাইনে গেছে যে থাকে না যে ধরেন ডাক্তারি ভাষায় একটা কথা আছে প্রিভেনশন ইজ বেটার দেন কিউর মানে কোনো রোগ হওয়ার পরে চিকিৎসা করার চেয়ে বেটার হচ্ছে ওই রোগটাই যেন আপনার না হয় সেদিকে সচেতনতা অবলম্বন করে এটা রুগীদের দেখবেন বলে সবসময় যে প্রিভেনশন ইজ বেটার দেন কিওর ইন্টারিম এই মুহূর্তে ওই প্রিভেনশন ইজ ব্যাটার দেন কিউর এই ফিলোসফিটাতেই তারা কাজ করতেছে গোয়েন্দা নজরদারি কোন লেভেলে বাড়ছে দেখেন আপনি যে মিছিল করবেন মিছিলের যে প্রাক আয়োজন বা একটা পটভূমি তৈরি করা সেখান থেকেই টপাটপ ধরে ধরে গ্রেপ্তার করে নিয়ে আসতেছে আমি দেখলাম যে গলো গলো গেল গত তিন দিনে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের অনেক মিছিলের প্রস্তুতি হচ্ছিল তবে গোয়েন্দা তথ্য প্লাস নজরদারি অথবা ভেতর থেকে আসা খবরের কারণে খুব বেশি এই কয়েকদিনের মধ্যে মিছিলগুলাতে সফলতাটা ওই রকম হয় নাই আবার যাও হয়েছে তাদেরকে কিন্তু গ্রেপ্তারে সরকার সর্বোচ্চ মনোযোগ দিয়েছে অলরেডি রাজধানীতে ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে চার নেতা সহ গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ আর গতকালকে মেট্রোপন বাংলার অফিসের গেটের সামনে রাস্তায় মিছিলের চেষ্টা করে তাদেরকে গ্রেপ্তার করা হয় আবার এখানে গ্রেপ্তার হয়েছে কারা দেখেন আওয়ামী লীগের এই মুহূর্তে যে কর্মপরিধি সেই পটুয়াখালী জেলার বাউফুল থানা ছাত্রলীগের কর্মী আবিরুসেন গ্রেপ্তার হয়েছে কোথায় ঢাকায় বাউফলের আরেক ইউনিয়ন ছাত্রলীগ কর্মী তারপর মতিচিল থানার কর্মী আমরা যদি দেখি যে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে একটা টিম তৈরি করা আওয়ামী লীগ কিন্তু মিছিলগুলা দিচ্ছে কেউ হয়তো ঢাকা শহর বেড়াইতে আসছে অথবা সামহাও ইন্টেনশনে আসছে যে পটুয়াখালীর ছেলেটা পটুয়াখালীতে তারে চিনা ফেলবে ঢাকা মিছিল করে চলে গেলে তারে কে চিনবে কিন্তু সরকার বলতেছে আমরা বাবা চিনি গোয়েন্দা তথ্য সর্বোচ্চ লেভেলে যাচ্ছে আর যত নির্বাচনের দিন সামনে আসবে সরকার বিরোধী মিছিলের যখন প্রস্তুতি হবে তখন পুলিশের হার্ডলাইনটা আমরা হয়তো আরো বেশি দেখতে পাবো পাশাপাশি রাজনৈতিক দল হিসাবে জামাতও কিছু কিছু জায়গায় এই মিছিলকে প্রতিহতের চেষ্টা করছে আর বিএনপি তো আছেই ধইরা মাইরা টাইরা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে তো সবকিছু মিলিয়ে পুলিশ বলছে বা সরকার বলছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিভিন্ন মিছিল এটার ব্যাপারে সরকার সর্বোচ্চ হার্ডলাইনে গেছে যেখানেই এই ধরনের অ্যাক্টিভিটিস দেখা যাবে এই মুহূর্তে রাষ্ট্র বা সরকার বিরোধী হিসেবে কাউন্ট করা হবে এবং এটার ব্যাপারে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে জেল হতে পারে পিটানো পারে হইতে অনেক কিছু পারে সো হইতে যারা এখন রাজনীতি তো আর আমার কথা আপনার কথা চলবে না রাজনীতিক দলগুলো তারা তাদের কৌশল অবলম্বন করবে সরকারকে ডিস্টারবেন্স চেষ্টা করবে যেমনটা আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল তো যার যার রাজনীতি শেষে করবে বাট এই মুহূর্তে আওয়ামী লীগের ব্যাপারে সরকার খুবই হার্ডলেনে যাচ্ছে অলরেডি গ্যাসেও অনেকে বিভিন্ন জায়গায় বাড়িঘর থেকে কিন্তু তথ্য নিয়ে রাতের বেলা গ্রেপ্তারও করা হচ্ছে ঢাকার অভিজাত এলাকায় একই গগন চোপড়ে অট্টালিকায় ছাত্রদের দুই সংগঠনের বিশাল বিশাল অফিস আর তার কত কিভাবে আসছে এত টাকা এই সমস্ত প্রশ্নের কোনো জবাব আজ পর্যন্ত পায়নি সাধারণ মানুষ মজার বিষয় হলো এই উত্তর খুঁজতে গিয়ে ঢাকার বহু সাংবাদিকের নাকি প্রাণ সংশয় পর্যন্ত হয়েছে চাঁদাবাজি এবং তোলাবাজির অভিযোগ রয়েছে ছাত্র নেতাদের বিরুদ্ধে আর সেই সঙ্গে যৌন কেলেঙ্কারী সব বাংলাদেশের মানুষ বুঝেছেন তাদের স্বপ্ন গিয়েছে চুরি অপরদিকে ছাত্র নেতারা বুঝতে পারছেন যে তাদের টিস্যু পেপারের মতো ব্যবহার করা হয়েছিল আজ তারা বাতিল তাদের অনেকেই বলছেন অনেকে বলছেন যে নোটের ফোয়ারায় গোসল করিয়ে এবার কফিনে ভরে দাফন করার পালা এর পরের পালা কার মোহাম্মদ ইউনুস উত্তর